তো দেখো, যখন তোমরা রেজাল্ট চেক করতে যাবে না, একসাথে এত স্টুডেন্ট দেখবে যে ওয়েবসাইটগুলো কাজই করা বন্ধ করে দেবে, হয়তো অনেকের কাজ করা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? তাই আগে থেকেই কিন্তু সকালবেলায় এই অ্যাপগুলো ডাউনলোড, তোমরা এই অ্যাপসগুলো করে রেখো। তো তোমাকে সর্বপ্রথম কী করতে হবে, দেখো তোমার ফোনে যেতে হবে, এই প্লে স্টোরসে তোমার চলে যেতে হবে, প্লে স্টোরসটা ওপেন করতে হবে। দেখো প্লে স্টোরসটা ওপেন করে নিলে, ওপেন করার পরে দেখো তোমরা এইসব জিনিস আমার থেকে অনেক ভালো পারো, সার্চ অপশানে চলে আসবে। এই যে সার্চ অপশানে এসে মাধ্যমিক রেজাল্ট বলে সার্চ করো, এই যে সার্চ করো, দেখো অনেকগুলো অ্যাপস কিন্তু এখানে আছে, ঠিক আছে? আমি ডাউনলোড করে রেখেছি কিছু বেস্ট অ্যাপস, মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশ, এই অ্যাপসটা আমি ডাউনলোড করেছি, ঠিক আছে? এই অ্যাপসটা দেখো, এবং হচ্ছে এই যে অ্যাপসটা রয়েছে টেন্থ টুয়েলভ বোর্ড রেজাল্ট, ঠিক আছে? এটা খুব ভালো অ্যাপস, ওকে? এই অ্যাপসটাও দেখতে পারো, ঠিক আছে? এই অ্যাপসটাও দেখতে পারো। সবাই ওয়েবসাইটে দেখবে, তোমাকে আমি অ্যাপস বলে দিচ্ছি, খুব ফাস্ট তুমি অ্যাপস থেকে দেখতে পারবে। তো দেখো এই মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ, এই যে অ্যাপসটা আছে এরকম, হ্যাঁ, তো এটাকে ওপেন করে নাও। আমার ফোনে ডাউনলোড করা আছে, ফার্স্টে তোমরা ডাউনলোড করে নেবে, দেন তোমরা হচ্ছে ওপেন করবে, ঠিক আছে? এই দেখো কাউন্টডাউন চলছে, সেকেন্ড মে নটা পঁয়তাল্লিশ, ঠিক আছে? আমি রাত্রিবেলা করছি ভিডিওটা। তো এটা ওপেন করলেই কিন্তু ওটা সারফেস চলে আসবে। আর
তো স্টুডেন্ট তোমরা দেখলেই আগেও যে দুটো অ্যাপ আমি দেখালাম, আরও তিনটে, টোটাল তিনটে অ্যাপ দেখালাম, ওর মধ্যে থেকে কিন্তু তুমি যে কোনো দুটো ডাউনলোড করতে পারো বা তিনটেই করতে পারো, তুমি কিন্তু দেখতে পেয়ে যাবে। এটা দিয়ে বেশ ভালো, এটা দিয়ে বেশ ভালো দেখা যায়, ঠিক আছে? তো দেখতে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এছাড়া আমি পনেরোটা ওয়েবসাইট শেয়ার করেছিলাম, যেটা তোমরা ডেসক্রিপশানে দেখো, Banglate biggan রেজাল্ট চেকিং গ্রুপ আছে, দু হাজার পঁচিশ রেজাল্ট চেকিং গ্রুপ, সেখানে যদি তোমরা থাকো সেখান থেকেও কিন্তু তোমরা ওই ওয়েবসাইটগুলো পেয়ে যাবে। তোমাদের রেজাল্ট দেখতে কারোর কোনো অসুবিধা হবে না। এছাড়াও নিচে এখানে Banglate biggan নম্বর দেওয়া আছে, হ্যাঁ, Banglate biggan অনলাইন কোচিং ক্লাসের নম্বর, এখানে তোমরা মেসেজ করে তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং তোমাদের হচ্ছে ডেট অফ বার্থ, এই তিনটে পাঠিয়ে রেখে রেখো। তোমাদের যার যার রেজাল্ট দেখতে অসুবিধা হবে, রেজাল্ট আমি দেখে দেবো, কোনো চিন্তার কোনো সমস্যার কিন্তু কোনো তোমাদের বিষয় নেই, ওকে? কোনো বিষয় নেই। আর কার কীরকম রেজাল্ট হলো, জীবনবিজ্ঞানে কত পেলে, সমস্ত কিছু কিন্তু তোমরা আমাকে মেসেজ করে অবশ্যই জানিও। প্রত্যেকের রেজাল্টের জন্য শুভকামনা রইল এবং জানি একটা কেমন একটা হচ্ছে, হ্যাঁ, তো সেটা কোন হরমোনের জন্য তোমরা তো বলেছোই, হ্যাঁ, আর যারা নতুন দেখছো তারা জানিও কোন হরমোনের জন্য এরকম হয়ে থাকে, এই যে এক্সাইটমেন্টটা হচ্ছে একটা, ঠিক আছে? তো রেজাল্ট প্রত্যেকেরই ভালো হবে, এই বছর প্রচুর সংখ্যক পাশ করেছে, তো ফেল করার চান্সটা খুবই কম। হ্যাঁ, আর কার কীরকম রেজাল্ট হলো দেখার অপেক্ষায় থাকলাম। আর যার যার অসুবিধা হবে আগে থেকেই পাঠিয়ে রেখো, কারণ সবাই একসাথে দেখবে, তোমার কিন্তু রেজাল্টটা দেখতে অসুবিধা হতে পারে, তাই আগে থেকেই পাঠিয়ে রেখো।
তো আমার পরিচয়টা একটু দিই। আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেল। দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স, বায়োলজি এই সাবজেক্টগুলো পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছে। এছাড়া অনলাইন টিউশন ক্লাসগুলো তো চলছেই, অনেকে আমার স্টুডেন্টরাও রয়েছে টিউশন ক্লাসের, অনেকে বাইরের স্টুডেন্টরাও রয়েছে। আজকে ফার্স্ট টাইম দেখছো, কারা কারা প্রথমবার দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যারা যারা দেখছো এবং যারা যারা আগামী দিনে সায়েন্সের স্টুডেন্ট হতে চলেছো, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই সাবজেক্টগুলো রাখতে চলেছো, তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আমাদের টিউশন ক্লাস কিভাবে হচ্ছে সেটা আমি শেষে বলে দেবো। তো যারা যারা দেখছো ভিডিওটা লাইক করে দিও।
আচ্ছা, রেজাল্টের পর তোমরা কোন ডিভিশন কে পাচ্ছ এগুলো রেজাল্টে কিন্তু লেখা থাকবে না, তার জন্য তোমাদের আমি আলাদা করে ভিডিও করে বলে দেবো first division, star, letter mark সব কিছু। তোমরা Banglate biggan ইউটিউব গ্রুপ ডেসক্রিপশানে রয়েছে। এছাড়াও রয়েছে দেখো রেজাল্ট চেকিং গ্রুপ, ওইখানে কিন্তু পেয়ে যাবে কে কোন ডিভিশন পেলে সবটা পেয়ে যাবে। যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছো অবশ্যই পড়া শুরু করে দিও, কারণ তোমাদের সেপ্টেম্বরে আবার এক্সাম রয়েছে, সেপ্টেম্বরে ফার্স্ট সেমিস্টার এক্সাম রয়েছে। বোর্ড কিন্তু তোমাকে এক্সট্রা সময় দেয়নি। এই যে তোমার পরীক্ষা শেষ হয়েছিল ফেব্রুয়ারিতে, ওই ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিল ছুটি ছিল, বাট বোর্ড কিন্তু এটা টাইম হিসাবেই ধরেছে। তাই সায়েন্সের স্টুডেন্টরা প্রত্যেকেই পড়া শুরু করে দিয়েছে। এবার তোমাদের মধ্যে অনেকে আছো হয়তো সিদ্ধান্তহীনতার অভাবে ভুগছো, এটা তোমার দোষ না, অনেক সময় অভিভাবকরাও যে আগে রেজাল্ট বেরোক তারপর তুই পড়তে যাবি, এরকম অনেকের কিন্তু অনেক রকম ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু তোমাদের জন্য স্পেশাল কোর্স রয়েছে। সেই কোর্সে কিন্তু তোমরা আগে যে দু মাস যে পড়াটা হয়ে গেছে, কোর্স নিলে দু মাসের পুরো পড়াটা, recording class, note suggestion, P D F, mock test series সবটা তুমি পেয়ে যাচ্ছ। এবার অনেকে বলবে যে ম্যাম ক্লাস তো শুরু হয়ে গেছে। দেখো ক্লাস তো শুরু করতে হবে, তোমরা মাধ্যমিক দিয়ে চোদ্দো মাস সময় পেয়েছো, সেখানে মাত্র জীবনবিজ্ঞানে পাঁচটা চ্যাপ্টার পড়েছো, তারপরেও তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট কী হচ্ছে না হচ্ছে। সেখানে তোমরা ইলেভেনে দশটা চ্যাপ্টার পড়তে হবে তোমাদের, পুরো এমসিকিউ বেস কোশ্চেন, বুঝতেই পারছো এমসিকিউ বেস কোশ্চেন মানে কিন্তু খুঁটিয়ে না পড়লে সেটা পারা যায় না, ঠিক আছে? তো সেই রকমভাবে রেডি করা হবে। প্রত্যেক বছর আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে ডেসক্রিপশানে গিয়ে তোমরা দেখো স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে স্ক্রল করে নিজেরাই দেখে নাও প্রতি বছর কী আছে, ঠিক আছে? তারপরে অ্যাডমিশন নাও। আর এখন কিন্তু আমাদের ফিফথ মে অবধি একটা ডিসকাউন্ট অফার আছে, যেখানে তোমরা এক মাসের বেতন পুরো ফ্রি পাচ্ছ।
পাঁচ মাসের বেতন পে করলে তুমি ছ মাসের পুরো সেমিস্টারটা পেয়ে যাচ্ছ, তার সাথে আবার ভর্তিটাও ফ্রি, ঠিক আছে? এবং আগে যে পড়াগুলো তোমার ঘাটতি থেকে গেছে সেগুলোও তুমি পেয়ে যাচ্ছ, ঘাটতিটা পূরণ করে ফেলতে পারছো, ঠিক আছে? এত কিছু তুমি পাচ্ছ এবং খুব সামান্য একটা মূল্যে, ঠিক আছে? এভাবে খাতা চেক করে মক টেস্ট নিয়ে এরকমভাবে বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেরকম গাইড হয়, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার গাইড, সমস্ত কিছু, এটা তুমি কোথাও এরকমভাবে তুমি কিন্তু পাবে না। আগে দেখে নাও আমাদের স্টুডেন্টরা যারা এখান থেকে কোর্স নিয়েছিল কী বলছে, কিছু রিপ্লাই রয়েছে, সব রিপ্লাই দিতে গেলে তো এটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? তারপর তোমার যদি মনে হয় রেজাল্ট বেরোনোর সাথে সাথেই তোমরা কিন্তু ভর্তি হয়ে যাও, কারণ আসন সংখ্যা লিমিটেড, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক হয়, তাই কিন্তু বেশি স্টুডেন্ট নেওয়া কখনোই সম্ভব হয় না, ঠিক আছে? ফার্স্ট ব্যাচটা ফুল আছে, সেকেন্ড ব্যাচটা জায়গা রয়েছে, আমি বলে দিচ্ছি, দেখে নাও।
তো আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও আমাদের স্টুডেন্টরা যারা গত বছরের সেমিস্টার নিয়েছিল কি বলছে এবং কত কি প্রাইস আছে ডিটেলস দেখে নাও, এবং বাকি স্টুডেন্টরা কি বলছে যারা ডেসক্রিপশন থেকে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই তোমরা হচ্ছে Banglate biggan গ্রুপ পেয়ে যাবে। এছাড়াও রেজাল্ট চেকিং গ্রুপও রয়েছে, ওখানে সবটা রেজাল্ট চেকিং গ্রুপে পেয়ে যাবে। এবং হচ্ছে ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে দেখো আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলেছে এটা রয়েছে, ওখানে ক্লিক করলেই স্ক্রল করে দেখে নেবে। প্রতি বছর আমাদের স্টুডেন্টদের, আমাদের কোচিং সেন্টারের স্টুডেন্টদের কী রেজাল্ট রিপ্লাই রয়েছে, নিরানব্বই একশো প্রতি বছর। এই সামান্য মূল্যে এতটা ভাবে কেউ তোমায় পড়াবে না। প্রত্যেক দিনের খাতা চেকিং, প্রত্যেক দিনের হোমওয়ার্ক চেকিং, ক্লাসের পর তোমাদের চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে, এবং ক্লাস শেষ হলে লাইভ মক টেস্ট, এত কিছুর পরে কিন্তু স্টুডেন্টরা নিরানব্বই একশো পায়। অবশ্যই স্টুডেন্টরা খুব সিনসিয়ার, ঠিক আছে। আশা করছি তোমরা যদি সেই রেজাল্টটা অ্যাচিভ করতে চাও তো তোমরা অ্যাডমিশন নিতে পারো। সময় খুব অল্প, বেরোনোর সাথে সাথেই তোমরা সমস্ত ক্লাসগুলো যে যেটা পড়বে ঠিক করেছো ভর্তি হয়ে যেও, আর লেট করো না, তোমাদের কিন্তু অলরেডি দুটো মাস বেরিয়ে গেছে। ওকে, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমার তরফ থেকে শুভকামনা, যেমনই রেজাল্ট হোক। আমি তো অভিভাবকদের বলবো যে একটু স্টুডেন্টদের পাশে থাকবেন। রেজাল্ট খারাপ করে ফেলেছে এখন তো কিছু করার নেই, বা আশানুরূপ হয়নি এখন তো কিছু করার নেই, আগে আগামীতে যাতে যাতে ওরা একটা ভালো কিছু করতে পারে, ভালো জায়গায় যেতে পারে, একটু পাশে থাকবেন। বাবা মা পাশে থাকলে দুনিয়ার সব যুদ্ধ জিতে যায়, তাই তো? আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। এছাড়াও আমি দিয়ে দিচ্ছি আমাদের ক্লাস কিভাবে হয়। প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা দেখলে তাদের জন্য আমার তরফ থেকে শুভকামনা এবং অনেক আশীর্বাদ।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও সিক্স মান্থের, সেটা তো তোমার আরো কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র সতেরোশো পঞ্চাশে ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না, এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি। কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কিভাবে পড়ানো হয়। ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস ইলেভেনের যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি,
তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে? এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো, এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, যদি তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে? দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন M C Q base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।
ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কিভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty five পেয়েছিল, ঠিক আছে? কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো।
আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি, বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিল, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে? প্রয়োজনে যোগাযোগ করে নেবার।
দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে, আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কি বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট নিরানব্বই একশো প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, আটানব্বই নিরানব্বই একশোতে একশো, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।